কেন এখনও দক্ষিণ দিনাজপুরের সদর শহর balurghat এর পার্শ্ববর্তী গঙ্গারামপুরের মানুষেরা রাতের বেলা খাটে ঘুমোয় না? কি হয় রাতের বেলা? সত্যি কি বখতিয়ার খলজি এখনও বেঁচে আছে, না তার আত্মা রাতে গ্রামে সিভিক পুলিশের কাজ করে? জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, দক্ষিণ দিনাজপুরের সদর শহর balurghat এর নিকটবর্তী স্থান gangarampur, যার ঐতিহাসিক নাম দেবকোট। আর সেখানেই চিরনিদ্রায় বাংলার ইতিহাসের এক অত্যাচারী শাসক Ikhtiyar Uddin Mohammad Bin Bakhtiyar Khilji। হ্যাঁ বন্ধুরা, কথিত আছে 1203 খ্রিস্টাব্দে মাত্র 17 জন সৈন্য নিয়ে বাংলার গৌড় দখল করার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বখতিয়ার খিলজি। তখন বাংলার শাসক ছিলেন সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন। শোনা যায় বখতিয়ার খিলজির এই আক্রমণের খবর পেয়ে লক্ষণ সেন নাকি তার রাজধানী গৌড় বা লক্ষণাবতী ছেড়ে পূর্ববঙ্গে পালিয়ে যায়। ফলস্বরূপ একেবারে বাধাহীনভাবে বাংলার রাজধানী গৌড় দখল করেন খিলজি। বাংলা দখল করার পর 1206 খ্রিস্টাব্দে তিনি তিব্বত দখল করার মনস্কামনা নিয়ে দেবকোট থেকে রওনা দেন। প্রসঙ্গত, তৎকালীন দেবকোট শহর বর্তমান দক্ষিণ দিনাজপুরের সদর শহর balurghat এর নিকটবর্তী গঙ্গারামপুরে অবস্থিত, যার বর্তমান নাম পিরপাল। বিশাল সৈন্যবাহিনী নিয়ে রওনা হয়েও তিব্বতের চুম্বি ভ্যালিতে তিব্বতী গেরিলা বাহিনীর কাছে খিলজি পর্যদস্ত হন ও মাত্র 100 জনের মতো জীবিত সেনাসহ পুনরায় দেবকোটে ফিরে আসেন। দেবকোটে ফিরে এসেই তিনি অসুস্থ হয়ে পড়েন, আর ওই অসুস্থ অবস্থাতেই তারই সেনাপতি আলী মর্দানের হাতে তিনি নিহত হন। তাকে তৎকালীন দেবকোটেই সমাধিস্থ করা হয়, যদিও বর্তমানে তার এই সমাধিস্থল পীরপাল দরগা নামে পরিচিত। খিলজি যখন বাংলায় রাজত্ব করেছিল সেই সময় দাসেরা খাট বা খাটের মতো কোনো আসবাবে ঘুমোলে তাদের পাহারাদাররা তাদের লাথি মেরে ফেলে দিত বা অনেক ক্ষেত্রে দাসদের মেরেও ফেলা হতো। বন্ধুরা, শোনা যায় যে এখনো তাদের ভয়ে খাটে শুয়ে ঘুমান না দেবকোটা গ্রামের অনেক মানুষ। এর রহস্য উদ্ঘাটন করতে গিয়ে জানা যায় যে মধ্যরাতে নাকি বখতিয়ার খিলজির আত্মা এসে খাটে শুয়ে থাকা মানুষজনকে লাথি মেরে মাটিতে ফেলে দেয়, আর ঠিক সেই কারণেই ওই গ্রামের মানুষেরা মাটিতে শুতে পছন্দ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।